নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর অক্টোবর মাসের বোনাস রাশিফল নিয়ে। আজকের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে অবশ্যই যে রাশিটি রয়েছে সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ইভেন্ট নিয়ে আমরা যেমন প্রেডিকশন আজকের এই অনুষ্ঠানে অন্তর্ভুক্ত করেছি, তার সাথে সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নক্ষত্রভিত্তিক যে আলোচনাটা, আপনারা জানেন কুম্ভ রাশির বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা মূলত তিনটি নক্ষত্রের উপস্থিতি লক্ষ্য করতে পারি। প্রথমত নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র, মঙ্গল গ্রহের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। দ্বিতীয় যে নক্ষত্রটি সেটি হলো শতভিষার রাহুর নক্ষত্র এবং নিশ্চিতভাবেই দেবারিগণের নক্ষত্র। তৃতীয় নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমাদের আলোচনা চলবে এবং খুব স্পেসিফিকভাবে আমরা আজকের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাব। প্রথমেই আপনাদের জানাই, বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশির হেলথের কন্ডিশন কিন্তু স্টেবল না। একবার একরকম, আরেকবার একরকম, একবার এক ধরনের যন্ত্রণা পাচ্ছেন, আরেকবার আরেক ধরনের অসুবিধা হচ্ছে, কোথাও যেন গিয়ে একটা আনস্টেবিলিটির মধ্যে কুম্ভ কিন্তু রয়েছে। না স্বাস্থ্য ঠিকঠাক হচ্ছে, না পুরোপুরি মেন্টাল প্রেশারটাকে কমিয়ে দিতে পারছেন, বা কোথাও যেন গিয়ে হঠাৎ একটা প্রবলেম শুরু হয়ে যাচ্ছে, সেটা সলিউশন করে উঠতে পারলেন না, আরেকটা প্রবলেম শুরু হয়ে যাচ্ছে। তো এই যে সিচুয়েশনটা, এর কিন্তু আপস অ্যান্ড ডাউন বারবার আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন, এই আপস অ্যান্ড ডাউন কি আদতেও কুম্ভ রাশির ক্ষেত্রে কমতে পারে? আদতেও কি এই বিষয়ের পুরোপুরি সমাধান আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারবো? আমি আপনাদের জানাই, ডেফিনেট এই অবস্থার সমাধান আছে। এই অবস্থার পূর্ণাঙ্গ সমাধান আমরা এক্সপেক্ট করতে পারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের থেকে। কারেন্ট সিচুয়েশানে হয়তো পুরোপুরি সমাধানযোগ্য জায়গা তৈরি হবে না, বাট এটুকু আপনাদের আমি বলে দিই, কুম্ভর মেন্টাল হেলথ, কুম্ভর ফিজিক্যাল হেলথ অনেকটা পজিটিভ দিকে, পজিটিভিটি আসছে বা আমরা অল্প অল্প করে কিন্তু পজিটিভিটি পেতে শুরু করব। সো এখানে কোনোভাবে আপনার হোপটাকে লুজ করবেন না, নেগেটিভ থটসগুলোকে যতটা সম্ভব ইগনোর করার চেষ্টা করুন। দেখুন, এটা বলা খুব সহজ, আমি জানি যে নেগেটিভ থটস নেবেন না, মানসিকভাবে স্ট্রং থাকার চেষ্টা করুন, পজিটিভিটিগুলো নিয়ে শুধু ভাবুন। কিন্তু বাস্তবে হয়তো অনেক ক্ষেত্রে করা যায় না, কিন্তু করতে হবে, চেষ্টা করতে হবে। আর মানুষ চাইলে কি না পারে বলুন তো। দেখুন, কুম্ভ রাশির ফাইন্যান্সের ক্ষেত্রে আমি তিনটে কথা বলবো। প্রথমত আপনারা জানেন সেকেন্ড হাউসের লর্ড আপনাদের জুপিটার, that Jupiter well প্লেসডই বলা যেতে পারে, চতুর্থে রয়েছে বর্তমান। কিন্তু জুপিটার সে কিন্তু বক্রগতিতে যাবে 9th অক্টোবরের পর। এটা নিয়ে যদিও আমি বিস্তর চর্চা করেছি যে জুপিটার বক্রগতিতে যাওয়া মানেই যে নেগেটিভিটি শুরু হয়ে গেল, সব খারাপ হতে শুরু করলো, সব খারাপ হতে শুরু করলো, not like that, এতটা ইজি হয় না। তবে আমি বস্তুত মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুপিটারের বক্রগতিতে যাওয়া হয়তো একটা ব্লেসিং, কারণ এখানে আপনার আটকে থাকা আর্থিক ডেভেলপমেন্টগুলো সংগঠিত হতে শুরু করবে। যে যে ক্ষেত্রে আপনি লক্ষ্য করছেন আপনার অর্থনৈতিক এনহান্সমেন্ট হচ্ছে না, আর্থিক ক্ষেত্রে বিভিন্ন রকমের জটিলতার জায়গা রয়েছে, বিভিন্ন রকম অসুবিধার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারবেন যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো যে আর্থিক ক্ষেত্রে আপনার ধনাত্মকতা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। কারেন্ট যে সিচুয়েশন রয়েছে যেখানে আপনি আর্থিক জায়গা নিয়ে নানা রকমের দুশ্চিন্তার মধ্যে থাকেন, এই জায়গাগুলো কিন্তু সঠিক একটা মার্কে আসবে। এবং বিশেষ করে যাদের যাদের কাছ থেকে টাকা পান, যে যে কোম্পানি থেকে টাকা পান, বা কোথাও যেন গিয়ে আপনার একটা ক্লেম করেছেন সেটা পাননি, বা কোথাও যেন গিয়ে একটা অমীমাংসিত আর্থিক সমস্যা রয়েছে, এই ক্ষেত্রে পজিটিভিটি আসবেই, অক্টোবরের 9 তারিখের পর থেকেই আসবে। এবং এটি কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ধ্রুব সত্য। এর সাথে সাথে বলা যায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা বেশ পজিটিভিটি লক্ষ্য করতে পারবো তাদের পরিবার পরিজনদের মধ্যেও। বিশেষ করে কুম্ভ রাশির ইদানিংকালে যদিও অতটা সমস্যা হয়নি, কিন্তু কয়েক মাস আগে থেকে যে সমস্যাটা শুরু হয়েছিল, যেখানে আপনি দেখলেন আপনার নিজস্ব মানুষগুলো যাদের সাথে আপনার এত ভালো বন্ডিং, এত ভালো রিলেশনশিপ, আপনি সেই রিলেশনশিপটাই মেনটেন করতে পারছেন না। আপনার ভালোবাসার মানুষগুলির সাথে আপনার সম্পর্ক বারংবার ডিটোরিয়েট হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে নিশ্চিতভাবেই পজিটিভিটি বাড়তে চলেছে বা নিশ্চিতভাবেই ধনাত্মকতা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বাড়বে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক বৃদ্ধি। দেখুন, গুপ্ত শত্রু সবার থাকে, আপনার আছে, আমার আছে, প্রত্যেকের আছে, বাট শত্রুকে তো জয়ী হতে দিলে হবে না, জয়ী আমরাই হব। এবং কেন হব? কারণ আমরা সঠিক পথে রয়েছে, সেই কারণে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে শত্রুতা, বিশেষ করে জ্ঞাতি শত্রুতার মাত্রাটা আমরা একটু বেশি মাত্রায় দেখছি। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের জ্ঞাতিশত্রুতা, বিশেষ করে আগে আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, বন্ডিং ছিল, তারপরে কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত আপনার সাথে আর বন্ডিংটা নেই, যোগাযোগটাও নেই, সে দূরে থাকে, আপনিও দূরে থাকেন। এই যে একটা অমীমাংসিত সম্পর্ক যার পূর্ণাঙ্গ পজিটিভিটি আমরা পাইনি, এই ধরনের বিষয়ে কিন্তু বেশ পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি যদি কুম্ভ রাশিটি আপনার হয়ে থাকে। কুম্ভ রাশির ইভেন এডুকেশনাল ডেভেলপমেন্ট রয়েছে। কুম্ভ রাশির নবম ভাব এবং দশম ভাব, এই দুইভাবে শুক্রের অবস্থান আমরা দেখতে পারব মূলত, অ্যান্ড it's very good. 13 তারিখের পরে দশমভাবে শুক্রের প্রবেশ, তার আগে নবমে থাকা, এডুকেশন, হায়ার এডুকেশন, এই সকল বিষয়ে ধনাত্মকতা আসবে। ইভেন এডুকেশনাল প্রবলেমগুলো সর্ট আউট হতে শুরু করবে। Lots of educational problem currently আপনাদের আছে, বিভিন্ন রকমভাবে সমস্যা ভোগ করেন, ফেস করেন। আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু অনেকটাই ইমপ্রুভ হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল প্রবলেম সমাধান হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমাধান হবে তাদের কোর্স করতে গিয়ে যে যে প্রতিবন্ধকতাগুলো হয়, সিনিয়রের সাথে ঝামেলা, কোথাও যেন গিয়ে আপনি আপনার কোর্সটাকে ঠিকঠাক পার্সু করতে পারছেন না, নানা রকমের মেন্টাল ট্রমা আসছে, নানা রকমের মেন্টাল প্রেশার আসছে, এই ধরনের বিষয়ক্রমে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধির সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো যদি রাশিটি আপনার কুম্ভ হয়ে থাকে। কুম্ভ রাশির ইভেন যারা কিছু শৌখিনতা বেসড জিনিস শিখছেন, যেমন নেইল এক্সটেনশন হতে পারে, মেকআপ হতে পারে, ফটোগ্রাফি হতে পারে, এই ধরনের বিষয়, ফ্যাশনেবল কিছু বিষয়ের সাথে যারা অ্যাটাচ হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। সব মিলিয়ে কিন্তু এটা বলতে পারি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটা ডেভেলপমেন্ট রয়েছে তাদের শেখার ক্ষেত্রে, তাদের শেখানোর ক্ষেত্রে, not only by learning, while teaching, সেখানেও আমরা পজিটিভিটি দেখতে পারবো। গুপ্তশত্রু প্রচুর প্রচুর গুপ্তশত্রু, তবে তার মধ্যেও আমরা যথেষ্ট উন্নতি করতে পারবো যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটা বিষয় আমি বলি, দেখবেন মাঝে মাঝে এমন পরিস্থিতি আসে চারিদিক থেকে পথ বন্ধ, চারিদিক থেকে দরজা বন্ধ। এটি কিন্তু বিগত দিনে আপনারা ফাইন্যান্স রিলেটেড বিষয়ে পেয়েছেন, এটি বিগত দিনে আপনার অন্যান্য বিষয়ক্রমের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে এসছে। কিন্তু আমি মনে করি কুম্ভ রাশির এই যে ধরনের জটিলতাগুলো, এই যে বিগত দিনে এটা সলিউশন হচ্ছে না, এই ধরনের একটা প্রতিবন্ধকতার জায়গা রয়েছে, আমি মনে করি এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বা এক কথায় বলছি পজিটিভিটি বাড়ে। মাথায় রাখবেন রিলেশনশিপে যেটা সমস্যা দেখতে পাচ্ছি সেটা হলো আপনার থার্ড পার্সন এন্ট্রিগত একটা ইস্যুজ রয়েছে, এবং কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে আপনার এই এত প্রবলেমের পিছনে অন্যতম একটা দায়ী ফ্যাক্টর হলো আপনি নিজে। কিছু কিছু জিনিস না জীবনে সুপ্ত রাখতে হয়, গুপ্ত রাখতে হয়। আপনি কার সাথে রিলেশনশিপে আছেন, কার সাথে ডেটিং করছেন, সবাইকে জানানোর তো দরকার নেই।
কিছু কিছু জিনিস প্রাইভেসি মেনটেন করতে হয়। আজকে আপনি এফবি করছেন, সেখানেও প্রাইভেসির অপশান আছে। তো নিজের প্রাইভেসিটাকে বুঝুন, নিজের প্রাইভেসিটাকে মেনটেন করুন। এটা নয় সব কিছু সোশ্যাল করতে হবে। আপনি আপনার প্রিয় মানুষটির সাথে ঘুরতে গিয়েছেন, সবাইকে দেখানোর কি দরকার? সিলেক্টিভ কিছু মানুষকে মনে হচ্ছে, আমি তো বলবো তবুও নয়, আপনি ঘুরতে গিয়েছিলেন, আপনি এনজয় করেছেন, ব্যাস ওই পর্যন্ত থাক, নিজেদের মধ্যে রাখুন না। কিছু কিছু জিনিস আমি কুম্ভের ক্ষেত্রে খুব লক্ষ্য করি এবং কুম্ভ রাশির আপনারা নিজে বলেন আমাদেরকে যে দাদা আমি যখনই একটা ভালো কিছু করলাম, ভালো মানুষটির সাথে ঘুরে আসলাম, ভালোবাসার মানুষটির সাথে ঘুরে আসলাম, এবং আমি যখনই শেয়ার করছি সবাই জানছে, তারপরে তার সাথে আমার তিক্ততা বাড়ছে। আমি যখনই একটা পরিকল্পনা করেছি, যখনই সবার সাথে শেয়ার করছি, তার মধ্যে তিক্ততা বাড়ছে। এটা তো বাড়ার কথা। শাস্ত্রে অনেক কিছু নিষেধ করে যে কিছু কিছু জিনিস গোপনে করা উচিত। তো রিলেশনশিপ ভালো থাকা, এটা নয় যে সবসময় ভালো থাকাটা নিজের মধ্যে রাখব, যাতে অপর কেউ ইন্সপায়ার হবে, সেখানে আমি অনেককে জানাতে পারি। কিন্তু কিছু রিলেশনশিপ, কিছু বন্ধন চেষ্টা করুন গোপন রাখার, সবার সাথে শেয়ার করার দরকার নেই। কুম্ভ যথেষ্ট চালাক রাশি, কিন্তু এই কুম্ভ এমন এমন কিছু বোকামি করে সেটি হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমি মনে করি তার মধ্যে একটা বোকামি হচ্ছে তার সব কিছু সবার সাথে শেয়ার করে দেওয়া। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আমি নক্ষত্রভিত্তিক আলোচনা করবো আরও দুটো পয়েন্ট বলার পর। একটা হলো বিদেশ যাত্রা। কুম্ভের অনেকে আছেন তারা ফরেন ট্রাভেলের জন্য জাস্ট বসে আছেন, ভিসার অ্যাপ্লাই করে জাস্ট বসে আছেন, কবে যাব, গেলে ভালো ফল পাবো কি না, গেলে একটা শুভ সমন্বয় আসবে কিনা, জাস্ট বসে আছেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি রয়েছে বা পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা লক্ষ্য করা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বেশ কিছু সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে চলেছি খুব তাড়াতাড়ি, যেটি হলো যারা বিদেশে আছেন, কাজ করছেন, কিন্তু কাজের জায়গায় নানা রকমের প্রতিবন্ধকতা, বারবার আপনি খেয়াল করছেন যে না ঠিক সন্তুষ্ট করতে পারছেন না, আর কিছু কিছু সময় আপনি তো বুঝতেই পারছেন বৈষম্যমূলক আচরণ। যাই হোক, সেটা নিয়ে আমি অত বেশি ব্যাখ্যায় যাচ্ছি না, তবে এটুকু বলি, যারা বিদেশে রয়েছেন কর্মরত কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ রাখা যায় না। চলুন ফার্দার আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে ফেলি, নক্ষত্রবিদ। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্র স্ট্রাগলিং লাইফ, ধনিষ্ঠা, শতভিষা, ইভেন কুম্ভের তিনটে নক্ষত্রের মধ্যে আমরা বেশি স্ট্রাগল দেখি, তবে সাকসেসও বেশি দেখি। আমি বারবারই বলি যে এমন কিছু রাশি আছে, প্রত্যেকটি রাশির মধ্যে একটি বিশেষ নক্ষত্র থাকে, তাকে সব থেকে বেশি স্ট্রাগল করতে হয়, এটা বাস্তব। কুম্ভের মধ্যেও রয়েছে, আমরা বিশেষ করে ধনিষ্ঠার ক্ষেত্রে এবং শতভিষার ক্ষেত্রেও সামহাও স্ট্রাগলটা বেশি দেখি। ধনিষ্ঠা নক্ষত্রের গণটা দেবারিগণ, মঙ্গল নক্ষত্রের অধিপতি।
মুডটা সুইং হয়ে যাচ্ছে বেশি, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে ধনিষ্ঠার। এমনি সিচুয়েশন খুব খারাপ নেই, ধনিষ্ঠা যে ইমপ্রুভ করতে পারবে না, এই সিচুয়েশন পাল্টাতে পারবে না, একদমই এই ধরনের ভাবনা চিন্তাটাকে বাদ দিন। অনেকটা বেটার ধনিষ্ঠার আরও অপেক্ষা করে রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনে যারা একটু ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে রয়েছেন এবং রিসেন্ট চেঞ্জ করার পর থেকে আপনার এই স্যাটিসফ্যাকশনের জায়গাটা আরও বেশি ক্ষুণ্ণ হয়েছে, I believe যে তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে যথেষ্ট পজিটিভিটির জায়গা আমরা খুব তাড়াতাড়ি লক্ষ্য করতে পারব। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের এমনি সিগনিফিকেন্টলি আমি মনে করি আরও বেশ কিছু সমস্যার থেকে বেরিয়ে আসতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, এবং তার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে ধনিষ্ঠার ব্যবসা। ব্যবসা থেকে কি সমস্যা? ব্যবসায় প্রচুর বাকি দেওয়া হয়ে গেছে। এই বিষয়টিকে যদি এই মুহূর্তেও নিয়ন্ত্রণ করতে না পারেন, আগামীতে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে অনেক বেশি সমস্যা হতে পারে। তাই সবার প্রথমে আপনাদের আমি সাজেশন দেব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যে আপনারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন যতটা সম্ভব হয়। লোন বা বাকি আর দেবেন না, এমনি ব্যবসা আগের থেকে ভালো যাবে। দুটো বিষয় হয়, একটা হলো সমস্যাটা কমবে অথবা সমস্যাটা স্থির হবে, নিজের চেষ্টায় আরও এগিয়ে যাও। তো সমস্যাই স্থির হচ্ছে না, এগোবো কী করে? এটা হচ্ছে ধনিষ্ঠার মূল প্রবলেম। I believe যে এই ধরনের সমস্যা থাকবে না, ধনিষ্ঠা আরও এগিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। সেলফ প্রফেশনে ধনিষ্ঠার অগ্রগতি সর্বাধিক হবে। চাকরি নিয়ে বিশেষ প্রেডিকশান এটাই, পরিবর্তন করা যায়, তবে চেষ্টা করবেন যে বুঝে শুনে পরিবর্তন করতে। জাস্ট এলপিএ বাড়ছে মানে পরিবর্তন করে নিলাম, এটা করবেন না, সেটা কিন্তু খুব ভালো ওয়ার্কআউট করবে না। আচ্ছা, নক্ষত্র, এর পরের নক্ষত্রটি নিশ্চিতভাবেই শতভিষা। শতভিষার হেলথ প্রবলেমটাই পিছু ছাড়ছে। শতভিষা এমনি আছে ঠিকই, তবে হেলথ প্রবলেম কিন্তু শতভিষার কোনো রকমভাবেই পিছু ছাড়ছে না। আমি মনে করি এই যে হেলথ প্রবলেম, এই যে সমস্যা, এটা কিন্তু শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটা বেরিয়ে যাবে, অনেকটা সমাধান হয়ে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো মডার্ন ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে, ঠিক আছে, প্রয়োজন হলে হবে, সেটা করতে হবে। আরেকটা কথা আমি বলি, শতভিষার ওয়ার্ক কালচার বিশেষ করে চাকরির ক্ষেত্রে এই জায়গাটা বেশ ডাউন হয়ে গেছে। কোথাও যেন গিয়ে পোক হওয়া, রেগুলারলি বিভিন্ন রকম অন্যান্য সমস্যাগুলো আসা, এগুলো শতভিষা পাচ্ছেন। শতভিষা যারা ফ্রেশার আছেন, নতুন চাকরির যোগও দেখতে পাচ্ছি, চাকরি পরিবর্তন করা যেতে পারে শতভিষার ক্ষেত্রে। শতভিষার একটা প্রবলেম আমি বলবো, অতিরিক্ত লগ্নি হঠাৎ করে করে দেবেন না। দেখুন, বর্তমান প্রজন্মে লগ্নি করার জন্য অপশানের তো অভাব নেই, তো লগ্নি করাটাও খুব সচেতনভাবে করতে হবে। আপনি চাইলেন এবং লগ্নি করে দিলেন, এটা কিন্তু এভাবে করা যাবে না। লগ্নি করতে হবে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, বুঝে নিয়ে। আমি মনে করি সেটাই পজিটিভ হবে, সেইভাবেই লগ্নি করার চেষ্টা করুন। আর শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বলে দিচ্ছি, তাদের দাম্পত্যের ইমপ্রুভমেন্ট আছে। তবে সেপারেশনে যারা আছেন, 20 বছরের প্রবলেম, 10 বছরের প্রবলেম, তাদের ক্ষেত্রে অতটা হয়তো এই মুহূর্তে ওয়ার্কআউট করবে না, কিন্তু সদ্য বিবাহ হওয়ার পর 1.5-2 মাস সংসার করে চলে এসছেন, এই যে প্রবলেমগুলো বিশেষ করে শতভিষার যারা ফেস করছেন, শতভিষার অনেকেই আছেন এই ধরনের প্রবলেমের মধ্যে জড়িয়ে গেছে। ভগবান না করুক যেরকম প্রবলেম থাকুক আপনার, আস্তে আস্তে যেন সমাধান হয় সেই প্রার্থনা ঈশ্বরের শ্রীচরণে করি, কিন্তু আমি মনে করি এটা সমাধানযোগ্য জায়গায় আসবে। এবং নক্ষত্র, পরের নক্ষত্রটিকে নিয়ে যদি কথা বলি, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, দেখুন পূর্ব ভাদ্রপদর অনেক অপ্রাপ্তির জায়গা আছে এবং এই অপ্রাপ্তির জায়গাগুলো নিয়ে পূর্ব ভাদ্রপদ প্রায় ভাবেন যে এটা হলো না, এই জ্বালাটা থেকে গেল, এই ধরনের যন্ত্রণাটা থেকে গেল। আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আপাতত যে সিচুয়েশান রয়েছে সেই সিচুয়েশান থেকে একটা better situation that we can expect. Secondly আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কর্মজীবন রিলেটেড বিষয়েও বেশ পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মায়ের সাথে যাদের সমস্যা, পজিটিভিটি তৈরি হয়ে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করতে হবে। সেকেন্ডলি আমরা যেটা ঠিক করার চেষ্টা করব সেটা হলো প্রফেশনাল লাইফ। স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে কোনো অসুবিধা হবে না, দু একটি জায়গায় সাময়িক সমস্যা তো অবশ্যই আছে, যার মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা বুঝতে পারছি যে একটা হিউজ সমস্যা তারা ফেস করছেন ওয়ার্ক কালচার নিয়ে, বা কোথাও যেন গিয়ে প্রজেক্ট নিয়ে সমস্যার জায়গা ফেস করছেন, প্রজেক্ট ঠিক পছন্দের হচ্ছে না, যে কারণে নানা রকমের সমস্যাগুলো চলে আসছে। আচ্ছা, একটা কথা বলে দিই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের প্রিয়জন তারা সেপারেট রয়েছেন বা কমিউনিকেশন নেই এমন কোনো স্টেজে রয়েছে, একটু সময় দিন, এখনই অতিরিক্ত উতলা হবেন না, সময় দিন, যথেষ্ট পজিটিভিটি বাড়বে। এই তথ্যটা, এই বার্তাটা আমি আপনাদেরকে দিচ্ছি। পূর্ব ভাদ্রপদ নিয়ে আমি যথেষ্ট আশাবাদী, অন্ততপক্ষে অক্টোবর 2024, এবং কিছু রিলেশনশিপও ঠিক হবে। শুধু একটা কথা মাথায় রাখবেন, কিছু হেলথ প্রবলেম যদি লক্ষ্য করেন, সেটা মাইনর হোক মেজর হোক, ইমিডিয়েট চিকিৎসা করান, সমাধান হয়ে যাবে। আর দূর থেকে চিকিৎসা করালে আরও বেটার হতে পারে। তবে প্যানিক হবেন না, কোনো কিছু নিয়ে টেনশান পূর্ব ভাদ্রপদ রাখা উচিত নয়। যত টেনশান করবেন তত ক্ষতি হবে। যত গুরুর পুজো করবেন, যত ঈশ্বর সেবা করবেন, যত ভালো চিন্তা করবেন। দেখুন, প্রত্যেকটি রাশি নক্ষত্র অনুসারে আমাদের চিন্তার একটা পরিসর আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে মনে হয় সীমাবদ্ধ রাখা উচিত। এটা নয় আপনি সব করতে পারবেন। You can be a good engineer, you can be a good doctor, but একসাথে আপনি একজন ইঞ্জিনিয়ার, একজন ডক্টর, একজন টিচার, একজন আর্টিস্ট 100টা কাজ করতে পারবেন না, এটা সম্ভব নয়।
বা হয়তো কোনো একটি খুব ভালোভাবে পারবেন, বাকিগুলো সেইভাবে পারবেন না, আপনার মেন্টাল হেলথ অনেক ক্ষতি হবে। সো এটা নয় বা এটা দরকার নেই যে সব আপনাকে করতে হবে। হোয়েনেভার যেখানে আপনি সবথেকে বেশি কমফোর্টেবল ফিল করবেন, আমি মনে করি সেই জায়গাটিকে আপনাকে ফোকাস করা উচিত এবং সেই জায়গা নিয়ে এগোনো উচিত। আমি মনে করি এক্ষেত্রে অনেকটাই ধনাত্মকতা বাড়তে চলেছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক সুস্থ থাকুন। আমি আশা রাখি দিনত্তর দিন ঈশ্বরের অসীম আশীর্বাদে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে, আপনারা আরও ভালো থাকবেন, আরও সুস্থতার দিকে এগিয়ে চলবেন। শেষ করছি এখানে, আজ্ঞা দিন আমাকে আজকে এখানেই। জয় শ্রী গণেশ।